বাবা, আজকে তুমি কি গাছ লাগাবে?
আজকের আমি বাবু লাগাবো অ্যাভোকাডো চারা একটা লাগানো হয়ে গেছে টবে, আর আজকে লাগাবো কিভাবে এই অ্যাভোকাডো চারাটা টবে করা যায় সেটা সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো। ড্রাম কাটা, তার ভিতরে এই ছিদ্র করা হয়ে গেছে, এগুলো জল নিষ্কাশনের জন্য। এরপর এর উপরে আমি শোল দিয়ে দিচ্ছি, এই জন্য শোল দেওয়া হচ্ছে ছান্দাগুলো যাতে না বুঝে যায়। এরপর বন্ধুরা কিছু গ্যাবেলস যুক্ত লাল বালি পাথরের, যেগুলো জল নিষ্কাশনে সাহায্য করবে।
কিভাবে প্রস্তুত করলে একটু দেখাও।
মাটি প্রস্তুত করা বলতে বাড়ির মাটি নিয়েছি ফিফটি পার্সেন্ট, সঙ্গে নিয়েছি একশো গ্রামের মতো নিমখোল, দুশো গ্রামের মতো শিংকুচি। এক
বাবা, এই গাছটা কি আমাদের এই ওয়েদারেও সম্ভব?
হ্যাঁ, আমাদের এই ওয়েদারে এই অ্যাভোকাডো গাছটা হওয়া সম্ভব, যদিও এর জন্মসূত্রে মেক্সিকোর গাছ, কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অবশ্যই হবে, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা।
বাজারে চাহিদাটা কেমন আছে?
হ্যাঁ বাবু, খুব সুন্দর চাহিদা আছে গাছে। এই গাছের ফল খুব সুস্বাদু এবং সুন্দর। আমরা যেহেতু দক্ষিণ এশিয়ার লোক এবং আমরা ভারতবর্ষের এমন একটা জায়গাতে বাস করি, আমাদের তো প্রায় ফিফটি পার্সেন্ট লোক ডায়াবেটিসে ভুগছে। এগুলো ডায়াবেটিস প্রতিরোধক ফল এবং সবাই খেতে পারে। এবং এই
এই চারাটা কোথা থেকে সংগ্রহ করে আনলে?
আমি এই চারাটা তমলুকের এক নার্সারি থেকে সংগ্রহ করে এনেছি এবং প্রায় নার্সারিগুলোতে খোঁজ করলে ভালো রেপুটেড নার্সারিতে যদি খোঁজ করা হয় তাহলে এই চারাগুলো অবশ্যই, এটা অবশ্যই কলমের চারা।
এটা কি কলমের চারা?
আমি বন্ধুরা দেখুন কিভাবে আমি মাটি প্রস্তুত করে মাটিগুলোকে আস্তে আস্তে ড্রামের ভিতরে ঢালছি। হ্যাঁ, এটা বন্ধুরা লক্ষ্য রাখবেন, মাটিটাকে আস্তে আস্তে করে এইভাবে চিপে ধরবে, কেন কি ভিতরে যেন না একটু বাতাস থাকে, তাহলে ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এইভাবে চিপে চিপে মাটিগুলোকে টাইট। অ্যাভোকাডো চারা, আর এই তার লেবেল লাগানো আছে। আর এই ফলগুলো দেখুন, এই যে ফল, কি সুন্দর সুন্দর ফল দেখুন, থোকায় থোকায় হয়ে আছে। আর গ্রাফটিং, এই দেখুন গ্রাফটিং, এই গ্রাফট হয়ে আছে, গ্রাফটটা এখনো খোলা হয়নি। এরপর এইভাবে দিয়ে গাছটি চার সাইডে মাটি দিয়ে আস্তে আস্তে করে চেপে দিন।
দর্শকদের জন্য কিছু বলতে চান?
দর্শকদের জন্য বলতে চাই বলতে, যাদের সম্ভব হয় তারা যদি এক আধটা করে বাড়ির সাইডে বাড়ির আঙিনাতে লাগিয়ে রাখে, আর বিদেশি ফলেটাও গাছের কাছে থাকলো এবং খুব দামি ফলটা বাড়ির সবাইকে খাওয়াতে পারলো। বন্ধু।